ভাই এটা লাস্ট জোন, এটার পরে লাস্ট জোন হয়ে যাবো। বাইরে ভাই আমি মনে হয় উঠতে পারবো না, দেখা যাক আমি কি বাঁচতে পারি নাকি। যে আরে ভাই ট্রিটমেন্ট কর রে ভাই, কেউ ট্রিটমেন্ট কর ভাই, ভাই শেষ হয়ে গেলাম, শেষ হয়ে গেলাম। আরে ভাই ধর ধর ধর, আবার ধর, আবার ধর, আবার ধর, তাড়াতাড়ি তাড়াতাড়ি ধর রে ভাই, ট্রিটমেন্ট কর রে ভাই, এই গুরু তাড়াতাড়ি ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট করো রে। গাইস তোমরা যদি লক্ষ্য করো আমাদের br rank এর স্কোয়ার, তাহলে তোমরা দেখবে 6991 স্কোয়ার। তো আমাদের মাস্টার যেতে আর মাত্র 9 প্লাস লাগে। তো আমরা 2F লল গেমার সব ম্যাচ স্টার্ট করে দিচ্ছি। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, আর ভিডিওতে যারা লাইক করো না লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমরা পিকে নামে গেছি, এখনো কোনো গান পাইতেছি না, একটা উজি পাইছি আর সামনে একটা অগ আছে। তো এইদিকে চলে এসেছি। তো 2F লল গেমার সামনে নাকি এনিমি হয় ডাকতেছে, তো আমরা যাই ওরা মারতে পারি নাকি দেখি, নাকি ওই কিল হয়ে যায়। আরে ভাই হয়তো সত্যিই কিল হয়ে গেছে। তো প্যারানাইজ পরের বার ওর কিল পাইলে আমরা ওরে এইভাবে মানে খাইয়ে দেবো, সমস্যা নাই গা। তো এই জায়গায় লুটপাট করতেছি, এই জায়গায় আমগো টিমমেটটা মারেছে, ওরে ভাই ওরে তো মারে দাঁড়া, ওই আমার ডাক্তার রিভাইভটা করে দেওয়া লই, ওই আমার কিল চুরির অভিশাপে মানে ওই মরে গেছে, কোনো ব্যাপার না। তো আমি এই জায়গায় রিভাইভ করে দিছি। তো দেখা যাক কোন পাশে এনিমি খুঁজতেছে, ওই যে সামনে এনিমি। তো আমার কাছে দুইটা লং রেঞ্জের গান আছে, তো সেটা ভাঙা গানগুলো এগুলো দিয়ে মানে এনিমি মারতে পারি না আমি। তো দেখা যাক একটা ড্যামেজ দিছি, গাড়ির পিছে আছে, আলার মধ্যে তো মরতেছে না, গাড়ি তো শর্ট লাগতেছে না। তো দেখা যাক এই জায়গায় একটা বসে বসে মিটকিট করতেছিল না দাঁড়াই করতেছিল, মারা দিছি, সমস্যা না, কিলটা তাড়াতাড়ি লয়ে লই, না হলে আবার জেরে খাইয়া দেবো। তো এই জায়গায় দেখ কিল পেয়ে গেছি। তো মাত্র আমরা এই জায়গায় একটা কিল পাইছি, আর এই জায়গায় কোনো এনিমি দেখতেছি না। তো ওইখানে অনেকক্ষণ খোঁজাখুঁজি করছি কিন্তু এনিমি পাই না। তো সামনে আমাদের টিমমেটটা মারা দিয়েছে একটা প্লেয়ার, তো একটারে আমি ডাউন করে দিয়েছি এই জায়গা দিয়ে ম্যাক্স গান দিয়ে। তো এই জায়গায় কনফার্ম করে লইছি, না হলে কিল চুরি করে নেবো। আরেকটা আমার দূরের থেকে মারতেছে, তো এই জায়গায় একটু সুপার মেডকিট করে লই, না হলে আমার আবার খাইয়া দেবো। আমাকে মেডকিট করা শেষ। তো নিচের মধ্যে প্লেয়ার লগে ফাইট করতেছে 2F লল গেমার। তো আমি দেখি এই জায়গা থেকে কিল মিল চুরি করতে পারি না কি ভাই, একটা তো মারতেছে, আরে ভাই ওই নিচে লয়ে গেছে, প্যারা নাই চিল, ওরা আবার দূরের থেকে কে জানি খাইয়া দিছে। তো এই জায়গা থেকে ওর কিল কনফার্ম করে দিতে, এখান থেকে দূরের থেকে মানে ওদের টিমমেট ওদের কভার দিতে আছে। তো 2F লল গেমার ডাউন হয়ে রয়েছে, ওর ওয়াল টল ফাটাইতে আছে, ওর কনফার্ম দেওয়ার লাগে। তো আমরা দুজন এই জায়গায় ওয়াল মারাইছি। তো একটা প্লেয়ার মানে দূরের থেকে মারতেছে, তো দেখতেছি আমি মারতে পারি নাকি, আরে ভাই ওর গায়ে তো গুলি লাগাইতে পারি নাই। তো উদয় কতক্ষণ গুলি টুলি করলাম, তো ওর সামনে আমি চলে এসেছি রাশ করতে। তো দেখা যাক ওই যে ওই শালার পথে দাঁড়ায় রয়েছে, এই যে ল ল ল হেডশট হেডশট। তো এখানে এই হালার পুত্রে মারতে মানে আমি নিজে মায়ের খেয়ে গেছি, কোনো বিষয় না। তো এই জায়গায় লল গেমারের ধরে একটা প্লেয়ার চলে এসে গাড়ি লয়া, তো ওগরে মানে সে একটা হকা শট দিয়ে ডাউন করে দিয়েছে। তো এই জায়গায় আমাকে zone push এর ওইদিকে আমার রিভাইভ করা লাগে যাইতেছে। এই জায়গায় দিয়ে আমাকে গুরু তো ভাই সেই খেলতেছে, মাঝখান দিয়ে আমি বট হয়ে গেছি। আরে ভাই আমি তো বট না, আমি তো হ্যাকার, তো সমস্যা না। এই জায়গা দিয়ে গুরুর সামনে আবার দুইটা প্লেয়ার পড়ে গেছে। তো দেখা যাক গুরু কি করতে পারে, দেখা যাক দেখা যাক। তো এই জায়গা দিয়ে একটা কি একটা হকা শট দিয়ে ডাউন করে দিয়েছে। তো এদিক দিয়ে আরেকটা ছিল, ও ভাই দুইটারে মারা দিয়েছে। গুরু তো ভাই সেই খেলতেছে, আরেকটা গাড়ি লয়ে ভাগিয়ে গেছে। তো এই জায়গায় কোনো বিষয় না। তো এই জায়গায় আমার রিভাইভ করে দিছে। তো আরামসে আমি লুট করতেছিলাম, হঠাৎ করে দিয়ে একটা হিপ হপ প্লেয়ার চলে এসে, তো এই হালার ফালা গরিবের হিপ হপ রে, তো আমি ডাউন করে দিছি অল্প কিছু মানে ড্যামেজ দিয়ে। তো আমার টিমমেটে কিল চুরি করে লইছি, মানে আমি তো হ্যাকার, তো মানে এক শট মারলে এনিমি মরে যায়, তা কোনো বিষয় না। তো ওই জায়গা থেকে চলে এসেছি, এখন বিটুকু হয়ে গেছে, স্নাইপার লয়ে লেছি, মানে AWM লয়ে লেছি। তো একটা দুইটা শট তিন সাইজ মানে শট মারতেছি, এটি সব হেডশট লাগতেছে, তোমাকে না দেখাইতে পারে এটা মানে বলতে পারি না। তো এই জায়গাতে আমার কাছে একটা গ্রেনেড ছিল, তো ওই জায়গায় মাইরা দিছি, মানে এই জায়গায় 4-5টা ডাউন হয়ে যায়, ডাউন হয় নাই। ও আচ্ছা, এই জায়গায় এনিমি ছিল না, একটু দূরে আছে। তো আমগো প্লেয়ার এই জায়গায় মানে রাশ করেছে। তো এই জায়গায় আমি যাই একটা হেডশট মারে দেবো। আরে ভাই হেডশট মারার আগে তো টিম মানে স্কোয়াডে খাই দিছে। তো এই জায়গায় আরেকটা আছে, ল ল হেডশট হেডশট। আরে ভাই কি রে ভাই, তোরা এত বড় কন্টেস্ট, আরে ভাই কে মারতেছে? আরে ভাই এই জায়গাতে আমার আরেকটা খাইয়া দিছে। তো এই জায়গায় কোনো বিষয় না, তো ভাই তাড়াতাড়ি রিভাইভ দে ভাই, এটা লাস্ট জোন, এটার পরে লাস্ট জোন হয়ে যাবো বাইরে ভাই, আমি মনে হয় উঠতে পারবো না, দেখা যাক আমি কি বাঁচতে পারি নাকি। এই যায় আরে ভাই ট্রিটমেন্ট কর রে ভাই, ট্রিটমেন্ট কর ভাই, ভাই শেষ হয়ে গেলাম, শেষ হয়ে গেলাম। আরে ভাই ধর ধর ধর, আবার ধর, আবার ধর, আবার ধর, তাড়াতাড়ি তাড়াতাড়ি ধর রে ভাই, ট্রিটমেন্ট কর রে ভাই, এই গুরু তাড়াতাড়ি ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট করো রে ভাই। এই জায়গায় উঠতে পারি নাকি দেখি দেখি দেখি, আর নাকি আবার ডাউন হয়ে গেছে। আরে ভাই আবারও ডাউন হয়ে গেছে। তো ভীষণ এবার কামগো জোন ফুসার আইতেছে, দেখা যায় কর কাছে মানে হলুদ আছে, মানে শুই আছে, ওটা আমার পিছনে মাইরা দেখবো উঠতে পারি নাকি। আরে ভাই তাড়াতাড়ি শুই দে রে ভাই, মরে গেছি মরে গেছি মরে গেছি, তাড়াতাড়ি দে। আরে ভাই আবারও ডাউন হয়ে গেছি, তার কি কোমরে ভাই তুমি করে ভাই জোনে এত কাটা কাটতেছি ভাই, আমি আর উঠতে পারবো না ভাই, তোরা জোনে জায়গা রে ভাই। আর মাত্র 9 প্লাস লাগে, বেশি প্লাস লাগে না, তাইলে আমি মাস্টার উঠতে যাবো। তো আবারও মানে ইয়া করতেছে, সবাই ট্রিটমেন্ট করতেছে, তো আমার কোনো মানে ফায়দা হইতেছে না, তো লাভ নাই এই জায়গায়। তো সবাই সবার মতো যাইতে গেছে, আমরা হালায়া মানে এতিমের মতো। তো ব্যাপার না, এই জায়গা দিয়ে গুরু লঞ্চ প্যাড দিয়ে উড়ে গেছে, তো সমস্যা নাই গা। এই জায়গায় জোন পোষারও যাইতে আছে, লল গামারও যাইতে আছে, সবাই যাইতে আছে, জোন পোষার জোনের বাইরে পড়ে গেছে। তো এই জায়গায় লল গামার আমার আবার রিভাইভ ঠিক করে দিল। তো রিভাইভ করে দেওয়ার পরে জোন পুষার ওই জায়গায় মরে গেছে। তো এই জায়গায় নামার পরে দেখি একটা প্লেয়ার জায়গায় দাঁড়া দিয়েছে, তো থম থম দিয়ে কঠিন একটা হ্যাকার লেভেলে হেডশট মেরে দিছি। তো তোমরা না দেখলেও দেখতে পারো, জানি না। তো একটু লুটফাট করে এই জায়গায় বিএসএস এক্স পেয়ে গেছি। তো এই জায়গা দিয়ে দেখতেছি একটা গাড়ি আবার চলে এসে মানে লল গেমারের ধাক্কা দিয়ে ফালা দিছে। তো ফ্রি কিল লইতে সবাই মোটামুটি ড্যামেজ দিয়ে লাগছে। এই ল ল ল বিজন যাতা শালারে বিজন দিয়ে মানে একবারে হুরা খাইয়া দিছি। তো আর মাত্র 10টা এনিমি এলাইভ আছে, আমরা সব মানে বেশি এনিমি নাই গা। তো এই জায়গা দিয়ে সবাই বসে বসে মিটকিট করতেছে। তো লং এ জোনের থেকে একটা প্লেয়ার বাইরে আইতেছে, দেখতেছি অগস্ট লগে তো মানে কিল টিল চুরি করতে পারি নাকি। আমি তো ভাই হ্যাকার ভাই, মানে মারলে মানে হেডশট লাগবো, মানে কিল চুরি এটাই আর কি। তো ওই জায়গা দিয়ে একটা প্লেয়ার বাড়তেছে, বিশেষ দিয়ে মানে একটু ড্যামেজ দিছি, তো ওই মানে নির্যাতন হইতেছে কঠিন লেভেলে। তো এই জায়গা দিয়ে আমার আবার মানে এখন ট্রিটমেন্ট করতেছে, ট্রিটমেন্ট করতেছে হইতেছে, আবার আমাকে পিছন দিয়ে একটা প্লেয়ার শহীদ হয়ে গেছে। তার বেশি প্লেয়ার নাই গে, এই জায়গা দিয়ে একটা প্লেয়ার আছে। তো আমার কাছে ইয়া আছে যে কি কয় বিএসএস দিয়ে এখন মারতে হইবো। আরে ভাই কি একটা ড্যামেজ দিয়ে দিছি, মরে না কা, মনে হয় মরবো না কি জানি না। আরে ভাই ওই মরে গেছে, আর আমাকে জোন ফুসারে মরে গেছে। তো আর মাত্র বেশি প্লেয়ার নাই গা, আর মাত্র দুইজন বা তিনজন আছে। আরে ভাই গুরু তো মরে গেছে। দেখা যাক আমরা দুইজনে আছি, আমরা কি এই ম্যাচটা বইয়া করতে পারবো। তো গাইস আর মাত্র বেশি প্লেয়ার নাই গে, আর মাত্র দুইজন আছে, মানে আমরা দুজন ভার্সেস দুইজন। তো দেখা যাক কি করতে পারি। লল গেমার সামনে এনিমি রে ভাই, ওর সামনে যাস রে ভাই, আমার সামনে এই যে একটা নাপ দিয়ে নামছে রে ভাই। ও ভাই কি রে ভাই, ভাই মাইরা দিছে ভাই, এটা তো বাটপারি। আরে ভাই বই হয়ে গেছে। তো গাইস বই হয়ে গেছে। তো আমাদের দেখা যাক মাস্টার নেয় নাকি। আরে ভাই হিরোইকের থেকে মাস্টার। তো গাইস ফাইনালি মাস্টার ডান করে লেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওতে লাইক না দিয়ে থাকলে লাইক করে দিও, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।